প্রাচীন ঐতিহ্যবাহী বোল্লা রক্ষাকালী পুজোয় অব্যাহত থাকল পশু বলি প্রথা। তবে নির্দিষ্ট করে দেওয়া গাইডলাইন বা নিয়ম মেনে বলি দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বোল্লা রক্ষাকালী পুজোয় হাজারো পশু বলি নিয়ে দায়ের হয়েছিল মামলা, যার পরিপ্রেক্ষিতে এই নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ অনুসারে গণবলি দেওয়া যাবে না, বলি শুধুমাত্র লাইসেন্স প্রাপ্ত স্থানেই হতে হবে ইত্যাদি। বোল্লা রক্ষাকালী ট্রাস্টের পক্ষে কলকাতা হাইকোর্টের আইনজীবী বলেন, পশু চিকিৎসক দ্বারা শারীরিক পরীক্ষা করা হয় প্রতিটি পশুকে, এরপর এক এক করে বলি দেওয়া হয় অনুমোদিত লাইসেন্সপ্রাপ্ত স্থানে। এই বলির মাধ্যমে মানবজাতিকে আহার পরিবেশন করা হয়। এছাড়াও পশুগুলিকে একে অপরের সামনেও বলি দেওয়া হয় না এখানে। প্রসঙ্গত, dakshindinajpur জেলার প্রাচীন ঐতিহ্যবাহী বোল্লা রক্ষাকালী পুজোয় অন্তত 3000 পশু বলি হয়ে থাকে। এই পুজোকে ঘিরে চলে 3 দিনের বিরাট মেলা। পুজো ও মেলায় সমাগম হয় রাজ্য ও ভিন রাজ্যের পুণ্যার্থীদের।
বলি প্রসঙ্গে বন্ধ করার জন্য সেই ব্যাপারে হাইকোর্টে এক রায় হয়েছে। সেই রায়ে অনারেবল চিফ জাস্টিস সুজয় পাল এবং পার্থ সেন জাস্টিস ওনার বেঞ্চে দীর্ঘ শুনানির পরে ওনাদের বক্তব্য ছিল যে বলি বন্ধ হয়ে যাক, দীর্ঘ 300-400 বছরের যে ট্র্যাডিশন সেটা যাতে বন্ধ হয়ে যায় সেই জন্য ওনারা আর্গুমেন্ট করেছিলেন। আমি বোল্লা পূজা কমিটি, বোল্লা মার পূজা কমিটির যে পক্ষ থেকে ছিলাম, আমরা যেটা সওয়াল করি সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি মায়ের পুজোর যে বলি লাগে সেটা একটা বা দুটো ছাগ বলি দেওয়া হয়, কিন্তু মানুষের আবেগ এবং তার যে প্রেরণা, মায়ের প্রেরণায় বিভিন্ন জায়গায় দেখা যায় যে বিভিন্ন মানুষ, বিভিন্ন রাজ্যের, বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন মানুষ তারা মানা মানসিক করে ওখানে ওনারা ছাগ বলি দেন। তো এই ক্ষেত্রে ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল তাদের উইশ থাকে, বিভিন্ন রকম তাদের প্রেক্ষাপট থাকে, ঘটনা থাকে, সামাজিক ঘটনা থাকে, তার পরিপ্রেক্ষিতে ওনারা বলি দেন। সেক্ষেত্রে আমাদের বক্তব্য ছিল যে আইন অনুযায়ী আমরা এটা বাধা দিতে পারি না, যেহেতু ফান্ডামেন্টাল রাইট এখানে right to eating, right to life, যে সার্ভাইভ করার ব্যাপার আছে একটা মানুষের প্রোটিনের জন্য বা অন্য কারো কোনো জন্য। ব্যক্তিগত স্তরে যদি কেউ বলি দেয় সেক্ষেত্রে মন্দির কমিটির কোনো বাধা দেওয়ার ওই এখতিয়ার নেই। কোর্ট সেটা গ্রাহ্য করে এবং প্রশাসনের পক্ষ থেকেও কিছু আমাদের বাইন্ডিং দেওয়া হয় যে বলি পশু বলির ব্যাপারে, সেগুলো আমরা অলরেডি ইনফ্রাস্ট্রাকচার অলরেডি আমরা মন্দির কমিটি থেকে প্রকিউর করেছি এবং মন্দিরের বাইরে একটা নির্দিষ্ট জায়গায় সামাজিক মতে যেটা মানুষের আবেগ বা যাই বলুন, ভক্তি বলুন, সেখানে পশু বলি তারা দেয়, সেখানে মন্দির কমিটি বাধা হয়ে দাঁড়াবে না। আমরা কোর্টেও বলেছি, কোর্টও একই ভার্ডিক্ট দিয়েছেন। কোর্টের সাথে আরও বলেছেন যদি এটাকে বন্ধ করা যায়, মানে বন্ধ বলতে মিনিমাইজ করা যায়, এটাকে যদি না কম করা যায়, সেক্ষেত্রে ব্যক্তিগত আর্টিকেল 14 এবং 21-এর তত্ত্ব চলে আসে, মানুষের ব্যক্তিগত সমান অধিকার এবং তার যে ঐকান্তিক ইচ্ছে তার উপর আঘাত করা হয়। সুতরাং মন্দির কমিটি সেটা করতে পারে না। আমরা তার উপর আর্গুমেন্ট করি এবং অনারেবল চিফ জাস্টিসের বেঞ্চ সেই আর্গুমেন্টে মত হয়ে ওনারা বলেন যে ঠিক আছে, একসাথে মাস বলি হবে না, কিন্তু ওয়ান আফটার ওয়ান আফটার বলি, যেটা মানুষের ব্যক্তিগত মানুষের ব্যাপার, সেখানে আদালত হস্তক্ষেপ করবে না। সুতরাং বলি এখানে যে মানুষের যেটা ভাবাবেগ ছিল সেই ব্যাপারে বলি হবে, কিন্তু রেস্ট্রিকশানের মধ্যে দিয়ে যেগুলো আমাদের আইনের যেগুলো ভেদাভেদ আছে সেগুলো হবে। সুতরাং এই যে রায় আমরা সবাই মাথা পেতে নিচ্ছি এবং এই রায় আমরা মেনটেন করব। আমি সবাইকেই, ভক্তদেরও বলছি যে আপনারা সুষ্ঠুভাবে সামাজিক যেভাবে আমরা করি, ঠিক সুষ্ঠুভাবে মন্দির কমিটির সকলকে সহযোগিতা করে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।